দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, আল্লাহর রহমতে অন্য অন্য সব ব্যবসা লস আছে, কিন্তু এই কাপড়ের ব্যবসা কোন লস নাই।
হুম, লস নাই,
এই দেখছেন ড্রপস অরিজিনাল স্টিকার সহ, গেট আপ সহ, এই ফিনিশিং মিনিশিং সব দেখবেন ভাই।
অরিজিনাল মাল। হ্যাঁ হ্যাঁ
এই পাঞ্জাবি যদি নেন 100 পিসের দাম 5000 টাকা, এটাও দিতাছি 10টা, সম্পূর্ণ এরকম ইনটেক বান্ডিল ফ্রি।
হ্যাঁ, ফ্রি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রাকিব ভাইয়ের কাছে চলে আসলাম, ভাইরাল রাকিব ভাই। আজকে রাকিব ভাই আমাদেরকে পূজার অফার দিবে। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই। ভাই এই তো পূজা হিসাব করছে, হাতে কয়েকদিন বাকি আছে।
হ্যাঁ
এই পূজার টাইমটা উপলক্ষে যে বেকার ভাইরা আছেন, এখনো ভাবতেছেন কি করবেন, তারা অবশ্যই ভাইয়ের কাছে আসেন।
হ্যাঁ, রাইট, আচ্ছা,
আমার কাছে আসলে একটা বুদ্ধি পাবেন, একটা পরামর্শ পাইবেন, একটা ব্যবসা করার জায়গা স্থান আমি ধরাই দিতে পারি ইনশাআল্লাহ।
হুম, মানে কর্মসংস্থান আপনি করা ধরে দিবেন,
কর্ম ধরাই দিব যাতে আমার বেকার সমাজ দেশে আর না থাকে।
রাইট।
আল্লাহর রহমতে অনেকে এখনো মনে করে যে আয়া ব্যবসা তো লাখ লাখ টাকা লাগে।
হুম
আসলে ভাই ব্যবসা তো অনেক টাকা লাগে না, সামান্য একটু বুদ্ধি আর হাতে 5000 টাকা হলে ব্যবসা করা যায়।
হুম, করা যায়, ওকে
জি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি রাকিব ভাই, এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি।
ওকে,
আল্লাহর রহমতে অন্য অন্য সব ব্যবসা লস আছে, কিন্তু এই কাপড়ের ব্যবসা কোন লস নাই, কোনোই লস নাই।
হুম, লস নাই,
কাপড় দেখতেছেন আপনারা আর আমি দেখতেছি সব আমার টাকা, এগুলা সব টাকা এখানে।
টাকা
আপনি ব্যবসা করেন, আপনি একটা মাল নিয়ে দেন না, আপনি 50 পিস মাল পাইবেন মাত্র 5500 টাকায়।
5500।
5500 টাকায় আমার এখান থেকে 50 পিস প্যান নিয়ে শুরু করে দেখেন, দেখেন কি হয়, বিক্রি হয় কিনা।
হ্যাঁ, আচ্ছা,
আল্লাহর রহমতে আমার প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট বিক্রি না হলে আমাকে মালটা দিয়ে ওনার টাকাটা নিতে পারবে ইনশাআল্লাহ।
হুম,
তারপরেও চেষ্টা করে দেখেন ভাই, বেকার না ঘুরা ভাইয়ের সাথে একদিন যোগাযোগ করেন, স্ক্রিন নাম্বার একটা ফোন করেন, আমি কিছু প্রোডাক্ট দিমু, ধরেন কিছু প্যান্ট দিলাম, কিছু শার্ট দিলাম, কিছু গেঞ্জি দিলাম, সবাইকে মিলা 5-10 হাজার টাকার মাল দেওয়া ভাই চেষ্টা করলে সম্ভব।
শুরুটা অন্তত করেন,
শুরু করে দেখেন আল্লাহর রহমতে সবাই পারলে আপনারাও পারবেন ভাই, সবাই যখন পারতাছে আপনারাও পারবেন।
পারবেন। আচ্ছা,
এই এলাকার ভিতরে সবচেয়ে পুরাতন ব্যবসা আমি অনলাইন রাকিব ভাই।
হুম
আমার দ্বারা অনেক ব্যবসায়ী তৈরি হয়েছে, অনেক যুবক ভাই কর্ম পাইছে, অনেকে নিজের পায়ে দাঁড়াইছে, আমিও নিজের পায়ে দাঁড়াইছি আল্লাহর রহমতে।
হুম, আচ্ছা,
আমারও পকেটে 10 টাকা ছিল না, আল্লাহ তাআলা দিছে, আমি ভালো আছি। তার জন্য আমিও চাচ্ছি যে আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এলাকার বড় ভাই, সিনিয়র ভাই, ছোট ভাই সবাই করুক ভাই, যার যার রিজিক তার তার কাছে।
ওকে,
ওই ভাই ব্যবসা করবো আমার লস হইবো এটা না, আমার কপালে যা আছে তাই। আপনারা ব্যবসা করেন, ভাইয়ের সাথে আসেন, বসেন, দু একটা কথা বলি, যদি মনে হয় না রাকিব ভাইয়ের মাল ভালো হইব, নিলে বেচতে পারুম, তাহলে আপনি নিয়েন। আর ভালো না লাগলে আমার বাড়িতে বেড়াবেন, আমি এখানকার স্থানীয় পোলা, আমার নিজে বাড়ি নিজে দোকান, একদিন দুই দিন এক সপ্তাহ বেড়ান, ভাইয়ের সাথে থাকেন, খান, কোনো সমস্যা নাই ভাই। স্থানীয় দোকান, আমি স্থানীয় লোকাল একজন লোক ব্যবসায়ী, আমি অরিজিনাল ব্যবসায়ী ভাই। আমার বাপ দাদা 14 পুরুষ ব্যবসায়ী, আমরা বিক্রমপুরা মানুষ, ছোটবেলা থেকে ব্যবসা বাণিজ্য করে খাই, পরের চাকরি লক্ষ টাকা দিলেও করি না। তার জন্য ভাই সবাইকে একটা সাজেস্ট করুন, আসেন ব্যবসা শিখেন, ব্যবসা করেন। আর এই প্যানগুলা, এই মালগুলা যদি আমি কমে দেই, আমার থেকে তো অবশ্যই নিবেন।
হুম,
অন্য অন্য দোকানে ভাই বিক্রি হয় অনেক, আমি ভাই প্রত্যেকটা মালে সব সুম লাভ কম করি, সেল বেশি দেই। যেমন এই প্যান গা পাইকারি দাম আছে কালীগঞ্জ নুর মার্কেট জেলা পরিষদ 1000-1200 পাইকারি এটার রেট।
আর আমি কিনতেছি ভাই কমে, আমার ভাই বেড়াদারকে দিতেছিও কমে।
আপনি দিচ্ছেন কত? কত করে?
আমার টার্গেট একটাই, লাভ কম করুন, সেল বেশি দিন। এটি অফার প্রাইস ভাই, পূজার ধামাকা ভাই, পূজার ধামাকা 110 টাকায় বড় ভাই।
কত ভাই? কত? 110 টাকা ভাই।
আল্লাহর রহমতে সবচেয়ে কম আমি মাল বিক্রি করি, আবার ভালো প্রোডাক্টও দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ, যাতে ভাই ব্রাদার নিয়ে বেচতে পারে।
হ্যাঁ আচ্ছা।
মালটা নিল আমার একটা ভাই, বেচতে পারলো না, মালটা আমার কাছে নিয়ে আসলো, আমার ভাইয়েরও লস আমারও লস।
হুম হুম সুন্দর মতো টাকা দিয়ে দিবেন। হ্যাঁ
আর আমার প্রোডাক্টটা নিয়ে যদি আমার বেকার ভাইরা বেচতে পারে, একটা মালে যদি 50 টাকা লাভ করতে পারে, আবার নিবে, আমার ভাইও লাভবান, আমিও লাভবান।
হুম হুম
আমার যত যুবক ভাইরা আছেন সবাইকে একটাই বলি, ভাইয়ের সাথে একদিন আসেন, সাক্ষাতে বসেন, জি চা খেয়ে যান।
এক কাপ চা খাওয়া যান।
আমাদের মন দিন অন্যরকম ভাই।
হুম
আমি রাখি একটা কথা মনে রাখবেন, টাকার পাগল না। আমার যে একটু ভালোবাসা দেয় তার আমি অনেক ভালোবাসা দিই, আমি ভালোবাসার পাগল বড় ভাই।
অ্যাবসলিউটলি রাইট। আচ্ছা
এই যে মালগুলো দেখছেন কত চমৎকার চমৎকার মাল, সবচাইতে ভালো দিমু, প্রত্যেকটা রাবার স্টিচ দিমু 110 টাকায় অফার প্রাইস ভাই।
হ্যাঁ স্টিচ মাল। হ্যাঁ ওকে।
অফার তো অফারই ভাই, অফার দিমু ভাই, যাতে আমার কাছ থেকে ভাইরা আসে দেখে কিছু মাল নিতে পারে।
হুম
এই যে 110 টাকার প্যান্ট ভাই, অন্য দোকানে আরো বেশি বিক্রি হয় ভাই।
হুম
আমি ভাই সবসময় কম লাভে মাল দিয়ে দেই। এই দেখছেন এর ড্রপস অরিজিনাল স্টিকার সহ, গেট আপ সহ, এই ফিনিশিং মিনিশিং সব দেখবেন ভাই।
অরিজিনাল মাল।
এই ভিতরেও দেখবেন ভাই, অনেকে ভিতর দেখাইবো না, আমি ভিতরটা আগে দেখাবো ভাই।
হুম
110 টাকার প্যান্ট আল্লাহর রহমতে এই ভালো মালের কোয়ালিটির মতো কেউ দিতে পারবো না ভাই।
ভাই এটা সেল আছে কয় টাকা মার্কেটে?
এটা মার্কেটে তো 500-600 টাকা দাম আছেই, আরামসে 500-600 দাম আছে।
আরামসে
আপনি আমার থেকে নিবেন 110, বিক্রি করবেন 300, পাইকারি বিক্রি করবেন 200।
300। হ্যাঁ
যদি বিক্রি হয় আমার কাস্টমারের, বিক্রি না হলে মাল রিটার্ন দিয়া, যদি বলে অন্য মাল নিব তাও অপশন আছে, যদি বলে আমি টাকা ফেরত চাই টাকাও দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হুম এই সেই ফেসিলিটিস আছে।
জি বড় ভাই, এই যে দেন প্যান্টগুলা, এটা কি চলবে না ভাই?
চলো না মানে দৌড়াবে দৌড়াবে ভাই দৌড়াবে।
চলবে, মুড়ির মতো দৌড়াবে, মুড়ির মতো দৌড়াইবো, প্রত্যেকটা রাবার হইব, প্রত্যেকটা ফুল স্টিচ মাল দিমু।
রাবার স্টিচ।
এই সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে, যা দেখতাছেন ভাই।
হুম
গ্যাবার্ডিনের কোয়ালিটিও নিলে 110, জিন্স নিলে 110, যা আছে ভাই এক রেট দিব। বস কোম্পানি, ভালো ভালো দামি দামি ব্র্যান্ডের প্যান্ট ভাই আমার কাছে আসে, তার মানে আমি সাইড করতেছি না।
হুম হুম হুম
আমি এবারে যা আইতাছে ফ্যাক্টরি থেকে তাই আমার কাস্টমার দিতেছে। একটা প্যান্ট দেখছেন, এটা অরিজিনালি আমেরিকান ইগল, এটাও ভাই এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট, আমি লটের মাধ্যমে আনছি, সবাই সে অবস্থা আমার কাছে।
হুম হুম
আমি আবার সবাই ভাবে কাস্টমার দিয়ে দিই ভাই, কাস্টমারে দিয়ে দিব ভাই, শুধু 110 টাকা করে দিয়ে দিব কাস্টমারে।
দিয়ে দিবেন 110 টাকা অনলি।
আমার ভাইরা বেচা 2 টাকা লাভবান হলে আমি লাভবান, কাস্টমার লাভবান না হলে আমারই লস ভাই।
হুম
এই যে প্যান্টগুলা ভাই আল্লাহ সব আপডেট মাল, সব update, গেবাডিন, jeans, export, local, Kaliganj, সব ধরনের মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে বড় ভাই। একদিন অবশ্যই আসতে হবে যদি ব্যবসা করতে চান, আর যদি আসতে না পারেন বড় ভাই সেটাও বলে দিই, যারা দূরের ভাইরা আছেন, গাড়ি ঘোড়ার ভয় পান বা আসতে কষ্ট আছে, তারা অবশ্যই ভিডিও কলে, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে আমার।
আচ্ছা দর্শক
ভিডিও কলে মাল দেখে দেখে আমার সরকারি লাইসেন্স দেখে আমাকে শুধু 1000 টাকা অ্যাডভান্স করেন, 10,000, 20,000, 50,000 টাকার মাল ওনার ঠিকানায় পৌঁছায় দিব, মাল পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবে কন্ডিশনে ভাইয়া।
দিয়ে দিবে না?
জি ভাই, তারপরে যে পাশাপাশি কিছু মাল রাখছি, এই যে মালগুলা ভাই দেখছেন, আলহামদুলিল্লাহ চমক ভাই।
আচ্ছা, চমক জার্সি ভাই, জার্সি।
ভাই এই পূজার ভিতরে এখনো ভাই এই মালগুলো নিয়ে অনেকে ভাই ব্যবসা করে লাভবান, মাল নিতেছে, আমি বিক্রি করতেছি প্রতিদিন, আমাদের অনেক মাল সেল হয়, যা বলে প্রকাশ করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই যে গেঞ্জিগুলা নর্মাল দাম আছে পাইকারি 150 টাকা, আর আমি দিতেছি পাইকারি শুধু 50 টাকা করে ভাই।
50 টাকা ভাই,
শুধু 50 টাকা নিয়ে বেচেন না আপনি 150, তারপর আপনার 100 টাকা লাভ।
ভাই 100 টাকা লাভ,
প্রতিদিন যদি 20টা বিক্রি হয় 100 হলো 2000 টাকা ভাই, মাসে 60,000 টাকা ভাই।
2000 টাকা, মাসে 60,000 টাকা।
তাহলে কি জন্য চাকরি করেন?
আচ্ছা
সবাই ব্যবসা বাণিজ্য ধরেন,
ভাই, এটা তো তাই খালি গেঞ্জি থেকে এলো 60,000 টাকা, প্যান্ট থেকে
প্যানের থেকে ধরেন আরো তো 1000, যদি 10টা বেচে 100 লাভ করলে 1000, জি মাসে 30,000, 90,000, 90,000 টাকা যদি ব্যবসা করার মতো করতে পারেন আপনি মাসে লক্ষ টাকা কামানো সম্ভব।
হ্যাঁ 1000 টাকা, 30,000 টাকা, মানে 90,000 টাকা খারাপ ইনকাম ভাই। হ্যাঁ, কোনো ব্যাপারই না।
আপনি ইনভেস্ট যত করবেন লাভ ততই হইব।
রাইট,
আবার যদি কন না ভাই আমি 5,000 টাকা 1 লাখ টাকা মাসে, এটা কি সম্ভব?
হ্যাঁ, না,
সম্ভব না। আপনার একটা কথাই মনে রাখবেন, যেমন চালান খাটাইবেন তেমন বেনিফিট আসবে।
রাইট।
5,000 টাকা নিলে 1,000 টাকা প্রতিদিন, 10,000 টাকা মাল নিলে 2,000 টাকা প্রতিদিন, এভাবে ইনকাম করা সম্পূর্ণ সম্ভব।
হুম
শুধু রাকিব ভাইয়ের কাছ থেকে যদি ভালো মানের প্রোডাক্টটা নিতে পারেন।
হুম
আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে ভাই, একদিন আসবেন ভাই।
ভাই শার্ট কত করে দিচ্ছেন?
শার্ট দেখছেন, শার্টের কোনো বিকল্প নাই ভাই, শার্টের কোনো বিকল্প নাই।
পাহাড়,
সব পূজার আপডেট মাল আনছে ভাই, সব পূজার কালেকশন, সব ঈদ পূজার কালেকশন ভাই, সব পূজার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার।
হচ্ছে punjabi ডিজাইনটা, কাজের punjabi, কাজের punjabi আছে ভালো ভালো কাজ করা ভাই।
এই যে punjabi, হ্যাঁ দাদাদের জন্য কিন্তু punjabi আছে এখানে,
এগুলো সবই থাকবো আজকে ধামাকা ভাই, ধামাকা, পূজার ধামাকা ভাই।
ধামাকা। হুম
সব সময় ভাইয়ের কাছে আসবেন, ব্যবসা করেন বা না করেন, একদিন ভালো দেখা করা যান, দেন রাকিব ভাই কোন ধরনের লোক, ভাইয়ের সাথে বসে চা ঠান্ডা খান, কিছু আলাপ করেন, ব্যবসায়ী শিখেন। এই যে মালগুলা, এই শার্টগুলা ভাই ফুটপাতে ছোটখাটো গ্রাম অঞ্চলের দোকানে বিক্রি হবে 200-250, আর আমাকে দিবেন একদম কম দামে ভাই, যেটা না বললেই নয়, কাপড়ের দামও দিতে আসেন না ভাই।
হুম কত কত ভাই?
এই যে বুতামই দেখছেন, 1 2 3 4 5 6, 6টা বুতাম যদি আমি 10 টাকা ধরি, 60 টাকা, 60 টাকা।
60 টাকা।
আর মালের দাম দিতেছি ফ্রি, শুধু 50 টাকা বড় ভাই।
কি ভাই ভাই 10 টাকা লসে নাকি বুতামের দামে?
বুতামের দামে দিতেছি ভাই, বুতামের দামে শার্ট শুধু 50 টাকা দিমু।
আচ্ছা, হ্যাঁ ভাই 200 টাকা লসে দেবো না ভাই?
এই দেখছেন শার্ট, এগুলো হাফ ফুল সব আছে ভাই। 200 টাকা বলে মুড়ির মতো চলবো, আর বেচতে না পারলে আমার মাল আমাকে দিয়ে টাকা নিয়ে যাবো।
আচ্ছা,
এই দেখছেন শার্ট বুতামের দামে, শুধু বুতামের দামে দিতেছি আজকে।
হুম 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 এই যে একটা মাল, ওয়াও মাল, ওয়াও।
এই যে দেখছেন শার্টগুলা, এটি আপডেট ভাই, 50 টাকা নিয়ে 150-200 বিক্রি হবেই।
হ্যাঁ, আপডেট, আরামসে বিক্রি আছে।
আর বিক্রি হলে কাস্টমারের, বিক্রি না হলে আমার।
ওকে,
এই যে মালগুলো চমৎকার চমৎকার মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কি করবেন?
যারা 100 পিস শার্ট নিব তাদেরকে আমি রাখে ভাই মন থেকে 10টা শার্ট সম্পূর্ণ ফ্রি, 10 কালার 10টা শার্ট ইনটেক একদম ফ্রি দিব ভাই।
ফ্রি।
যারা 100 পিস শার্ট নিব, 100 পিস শার্টের দাম মাত্র 5,000 টাকা নিলে আপনি 10টা শার্ট সম্পূর্ণই ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একদম ফ্রি।
তারপরে চলে যায় গেঞ্জির ভিতরে। এই গেঞ্জি অফার দামই না ভাই, এটাও 50 টাকা ভাই, এটা 50 টাকা দিমু।
হ্যাঁ হ্যাঁ, কত? 50।
আমার একটা ভাই তাহলে রাকিব ভাই শার্টে দিলেন, গেঞ্জি তো দিবেন না?
হ্যাঁ, দিবেন,
হ্যাঁ দিমু, গেঞ্জিও দিমু। এরকম এক বান্ডিল ভাই 50 টাকা পিস। যারা 100 পিস গেঞ্জি নিবো তাদেরকে 10টা গেঞ্জি সম্পূর্ণই ফ্রি থাকবো বড় ভাই, জি ইনশাআল্লাহ ভাই গিফট।
মানে এক প্রকার গিফট।
তারপরে ভাই punjabi দেখছেন, এই পাঞ্জাবিগুলো দেখাই, এই যে পলি থেকে খুলে দেখাই, এরকম 10 টাকা করে বান্ডিল থাকবো।
দর্শক সামনে কিন্তু পূজা।
10টা 10 কালারের বান্ডিল থাকবো, সব কাজের মাল থাকবো।
হ্যাঁ হ্যাঁ
এই পাঞ্জাবি যদি নেন 100 পিসের দাম 5000 টাকা, এটাও দিতাছি 10টা সম্পূর্ণ এরকম ইনটেক বান্ডিল ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
10টা পাঞ্জাবি কালারে 10 কালারের 10টা কাজের পাঞ্জাবি থাকবো সম্পূর্ণ ফ্রি।
রাকিব ভাই মানে অফার।
জি বড় ভাই, তারপর দিতেছি 50 টাকা, 100 পিসের দাম মাত্র 5000 টাকা।
5000।
5000 টাকার পাঞ্জাবি নিয়ে দেখেন না, এই যে পাঞ্জাবিগুলো আপনি একটা খুলে খুলে গায়ে বিক্রি করবেন, 150-200 টাকা সেল করা যাবে।
হ্যাঁ,
সব কাজের মাল, ব্যাক সাইড সামন সাইড সবই ভাই ক্লিয়ার আছে, একদম স্টক লটের মাল, খুবই চমৎকার, শুধু 50 টাকা।
সুন্দর,
এই যে পাঞ্জাবিগুলো খুবই চমৎকার চমৎকার পাঞ্জাবি আছে বড় ভাই। এই 100 পিস পাঞ্জাবির দাম মাত্র 5000 টাকা ভাইয়া, শুধু 5000 টাকায় 100 পিস পাঞ্জাবি পেয়ে যাবেন। তারপরেও বলছি ভাই 10টা পাঞ্জাবি এরকম 10টার পেরি, 10টার পেরি 10 পিস পাঞ্জাবি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
যারা 100 পিস পাঞ্জাবি নেবেন তাদেরকে 10টা সম্পূর্ণ ফ্রি দিব আজকে বড় ভাই।
ওকে রাকিব ভাই, কেউ যদি আপনার লোকেশনে আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা এটা সবাই জানে বড় ভাই, আল্লাহর রহমতে এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ।
হ্যাঁ,
এই সদরঘাট আইসা নৌকাটা পার হইয়া ভাইয়ের স্ক্রিন নাম্বারে একটা কল করবেন, আমি নিজে রিসিভ করে নিয়ে আসবো আমার দোকানে।
আচ্ছা,
এটা সরকারি ট্রেড লাইসেন্স করা রাকিব ভাইয়ের দোকান, অনলাইন রাকিব ভাই সারা বাংলাদেশের মানুষ সবাই চিনে বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি আবার?
ও ডেলিভারি কথা তো বললেই নেই ভাই, ডেলিভারিটাও কয়া দিলাম বড় ভাই। যেই ভাইয়েরা আসতে না পারবেন সেই ভাইয়েরা আমাকে শুধু 1000 টাকা অ্যাডভান্স করেন।
1000 ভাই,
1000 টাকা অ্যাডভান্স করলে 10,000, 20,000, 50,000 টাকার মাল ওনার ঠিকানায় পৌঁছায় যাবে।
তারপর ওটা টাকা দিবে।
মাল পাওয়ার পর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবে ইনশাআল্লাহ।
ওকে দর্শক, স্ক্রিনে কিন্তু রাকিব ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই অবশ্যই রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এরকম অল্প টাকায় যারা কিনা মাল কিনা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক অনেক স্পেশাল ছিল। যারা কিনা চ্যানেলে নতুন আছেন একটি করে সাবস্ক্রাইব এবং একটি করে ফলো দিয়ে দিবেন। রাকিব ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে, সর্বশেষ কিছু বলার আছে কিনা?
ভাই একটাই কথা বারবার বলতাছি বড় ভাই, বেকার সমাজ দেশে থাকবেন না।
হ্যাঁ,
যারা যুবক ভাইরা আছেন, যারা বিদেশ ফেরত আছেন, যারা এখনো ঘুরতে আছেন, কি করবেন দিশা পাইতেছেন না, মাত্র 5000 টাকার মাল নিয়ে দেখেন, ট্রাই করতে তো সমস্যা নাই, বাকি টাকা ঘুলে যাবো ইনশাআল্লাহ।
দেখেন কি হয়
ভাইয়ের সাথে যোগাযোগ করে।
ইনশাল্লাহ।